আগে অডিওটা শুনেন।
আজকে আমি আপনাদের একটা ভয়েস এডিট করে দেখাবো। আজকে আমি আপনাদের একটা ভয়েস এডিট করে দেখাবো।
দেখলেন তো আপনারা এডিট করার আগের ভয়েসটা কেমন আর এডিট করার পরের ভয়েসটা কেমন। একটা ভিডিও যখন ভয়েসে অনেক নয়েজ থাকে তখন ভিডিওটা আনপ্রফেশনাল লাগে। একটা ভিডিও ভাইরাল হওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ভিডিওর ভয়েস। ভয়েসে যখন কোনো রকম নয়েজ থাকে না তখন ভিডিওটা প্রফেশনাল লাগে। আপনি বলেন তো আমার ভিডিওটা যদি এরকম হয়
আজকে আমি আপনাদের একটা ভয়েস এডিট করে দেখাবো।
তাহলে কি আপনি আমার ভিডিওটা দেখতেন? তিন চার সেকেন্ড দেখে চলে যেতেন। I am then sure maximum মানুষ, বিশেষ করে নতুন ক্রিয়েটররা মনে করে একটা ভালো স্টুডিও সেট আপ, মাইক্রোফোন ছাড়া ক্লিয়ার অডিও করা সম্ভব নয়। আমি বলতেছি একটা আনপ্রফেশনাল ভয়েসকে প্রফেশনাল ভয়েস করতে শুধু একটা স্মার্টফোন আর একটু টেকনিক থাকলেই হলো। তো আসসালামু আলাইকুম গাইজ, I am Shahinur. আজকে আপনারা দেখবেন একটা মোবাইল দিয়ে রেকর্ড করা আনপ্রফেশনাল ভয়েসকে এক ক্লিকে প্রফেশনাল ভয়েসে কনভার্ট করতে। তার আগে বলতেছি, আমি জানি আপনি আমার চ্যানেল নতুন, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি অডিও করার থাকে তাহলে আপনাকে অ্যাপ ইনস্টল করা লাগবে না, আর যদি ভিডিও করার থাকে তাহলে ভিডিও থেকে অডিও আলাদা করার জন্য একটা অ্যাপ ইনস্টল করা লাগবে। তো চলুন মোবাইল স্ক্রিনে।
অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনি গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন video M P three converter free, M P three converter free লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পর এই যে এই অ্যাপসটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপস। আমি এখানে আগের থেকে ইনস্টল করে রেখেছি, সেজন্য ওপেন দেখাচ্ছে। আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার আপনারা নতুন যদি ক্লিক করেন তাহলে আপনাদের কাছ থেকে কিছু পারমিশন নেবে। তারপর আপনারা চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পর আপনি যে যে ভিডিওটা থেকে অডিও আলাদা করতে চান সেই ভিডিওটা এখানে দিবেন। আমি এটা দিচ্ছি। তারপর আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা এডিট ইনফোতে গিয়ে এই নামটা পরিবর্তন করতে পারেন, যেন আপনি এডিট করার সময় খুব তাড়াতাড়ি খুঁজে পান। ওয়ান ওয়ান দিলাম, তারপর ওকেতে ক্লিক করবেন। তারপরে যে কনভার্ট বাটন, এখানে একবার ক্লিক করবেন, তাহলে আপনার অডিওটা আলাদা হয়ে যাবে। এই যে কমপ্লিট লেখা দেখাচ্ছে এখানে। আপনারা ফাইলসে গিয়ে দেখবেন আপনাদের অডিও লেখা দেখাচ্ছে। তারপর আপনি আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারে যাবেন। যেমন আমি ক্রোম ব্রাউজারে যাইতেছি। এখানে যাওয়ার পর সার্চ করবেন voice noise remover free, এই যে এখানে চাপ দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা এই যে এখানে প্রথমে যেটা লিঙ্ক চলে এসেছে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে নিয়ে আসবে আপনাদের। আপনারা আপনাদের একটা জিমেলে সাইন ইন করে নেবেন। আমি আগে থেকে করে রেখেছি। আপনারা যে রিমুভ নয়েজ অনলাইন এখানে একবার ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে যে ক্লিক টু আপলোড, এখানে একবার চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনাদের ফাইলে নিয়ে যাবে, আপনারা ফাইল সিলেক্ট করে দেবেন। তারপর আপনারা এদিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এই যে সিলেক্ট ট্র্যাক, এখানে একবার চাপ দিবেন। তারপর আপনি যে রেকর্ডটা নয়েজ রিমুভ করতে চান সেটা এখানে দিয়ে দিবেন। যেমন আমি এই যে ওয়ান ওয়ানটা দিলাম। তারপর ওকেতে ক্লিক করবেন। এটা একটা আপলোডিং নেবে, অল্প একটু সময় নেবে। আপলোডিং নেওয়ার পর এখন দেখেন, তারপর এখানে হয়ে গেছে আমাদের নয়েজ রিমুভ করা। তারপর এখানে ডাউনলোডের চাপ দিয়ে ডাউনলোড করে নেবেন। আপনাদের অডিওটা ডাউনলোড করা হয়েছে। তারপর এখান থেকে ব্যাগে চলে আসবেন।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে বলে যাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা কথা বলতে চাই, যাদের চ্যানেলে জিরো ভিউজ প্রবলেম আছে তারা আমাদের চ্যানেলে ভিডিওটা দেখতে পারেন।